তুমি যে ডাকঘর থেকে আমি বললাম দুখানা কুরকুরে নিয়ে আসতে, নিয়ে এসছো?
কুরকুরে কুরকুরে পাইনি গো।
তাহলে কি নিয়ে এসছো?
আরে আমি ডাকঘরে গিয়ে দেখি মানি ব্যাগটাই নিয়ে যাইনি, কি করে আনবো বলো? আর আমি কিছুই কিনতে পারিনি, আমি শুধু গিয়ে ঘুরে চলে এলাম, বুঝতে পেরেছো? আমার এই আর একবার যাবো যখন, তখন তোমার জন্য কুরকুরে আনবো, ঠিক আছে?
তোমার চুল এই খোলা কি করছো? তোমার চুল, আমি চুল টেনেছি।
এ কি, এটা কি হচ্ছে?
তুমি তুমি তারা চুলটা খুলে বসে রয়েছে কেন?
এটা কি হচ্ছে? তুমি জানো না মায়ের চুলে হাত দিতে নেই? চুলটা ভিজে বলে আমি এটা চুলটা শুকোচ্ছি,
আমার লজ্জা!
চুলটা ভিজে আমি শুকোচ্ছি, বুঝতে পেরেছো?
ও আচ্ছা আচ্ছা,
তুমি ওই বাড়ির ওই ঠাম্মার সঙ্গে কথা বলে বলে, ওই বাড়ির ঠাকমার সাথে কথা বলে বলে কি করছো বলো তো?
কি করছি?
ঠাকমার সঙ্গে কথা বলে আমলো যা আমলো যা এসব শিখেছো কেন? হ্যাঁ, ওটা বড়রা বলে, বাচ্চারা বলে না।
বেশ বেশ করেছি, আর করবো।
আর দেখেছো কেমন ধরনের, আমি বাবাকে বলবো যে তুমি কথায় কথায় বেশ করেছি বেশ করেছি এইসব বলছো, বুঝতে পার?
তুমি সবসময় দাদাকে ভালোবাসো?
না, দাদাকে সবসময় ভালোবাসি না, আমি তোমাকেই বেশি ভালোবাসি।
ও মামা, বৌদি কোথায়?
বৌদি সিনেমা দেখতে গিয়েছে। কি হলো, তোমাকে নিয়ে যাবে না? শিগগির চলে এসো। কি হলো, চার চাকার গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, কি আরম্ভ করেছো? হ্যাঁ, বকুড়ি খেয়েছে, বকুড়ি খেয়েছে, দাদু বকেছে, বকেছে, দাদু বকেছে, দাদু দাদু বকেছে, ঠিক করেছে।
না, ও মামা, বাবা বাবা বকলো।
হ্যাঁ, দুষ্টুমি করবে আর বকবে না, না তুমি রাত দিন দুষ্টুমি করবে। কি হলো, আবার যাচ্ছ? বলেছে না রোড রাস্তায় বেরোতে মানা করেছে না? বলেছে, ওই যে জানে একা একা ঘুরছো, বুঝতে পেরেছো? ওটা তোমার কেমন দাদু গো?
তোমারই তো বাবা, তোমারই তো।
কি হলো?
এটা তো, এই দুটো তো আমার।
আরে বাবা রে, হ্যাঁ ওরম করে না, ছাড়ো, লাগছে লাগছে।